আসসালামু আলাইকুম সবাইকে, Hulkenstein-এ স্বাগত। এই ক্লাসটাতে বাংলা যেই টপিকগুলো তোমাকে এক্সামের আগে মাস্ট রিভাইজ দিয়ে যাইতে হবে ওইগুলো আমরা খুবই দ্রুত দেখে ফেলবো। তুমি এক্সপেক্ট করতে পারো এই ক্লাসটা থেকে যে টপিকগুলো দেখাবো এখান থেকে এইটি পার্সেন্ট প্লাস তুমি এক্সাম হলে এমসিকিউ, এক কথায় উত্তর, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, দৃশ্যপট নির্ভর কোশ্চেন, দৃশ্যপট নির্ভরশীল না এমন কোশ্চেন এইটি পার্সেন্ট প্লাস পাবা। ওকে, অথবা তুমি যদি কমনও না পাও তুমি অ্যাটলিস্ট এটাকে একটা রিক্যাপ ক্লাস হিসেবে নিতে পারো যে আচ্ছা বাংলা আমি সোফার এত কিছু পড়ছি, এই এই জিনিসগুলা ছিল এবং এক্সাম এই জিনিসগুলা থেকেই হবে, এখান থেকে কোশ্চেন হবে। ওকে, তোমার যতটুকুই পড়া হোক না কেন তুমি যদি সব কিছু শেষ শেষও করে রাখো তুমি এই জিনিসগুলাই এখন রিভাইজ দিবা। তোমার যদি কিছু নাও পড়া থাকে তুমি আসলে সব পড়তে পারবা না, তোমাকে এই কয়টা জিনিসই পড়তে হবে। ওকে, অভিজ্ঞতা এক, প্রয়োজন বোঝে যোগাযোগ করে, এটা তো বেসিক্যালি যোগাযোগ রিলেটেড জিনিসপত্র। তারপরে খুবই ঝটপট দেখা ফেলি। যোগাযোগের ক্ষেত্রে বেশ কিছু জিনিস বিবেচনায় রাখতে হয়, এগুলা বেশ কিছু পয়েন্ট আছে, এটা একটু রিভাইজ দিয়ে নিও। ওকে, বা এটা একটু দেখে যাও এক্সাম হলে যাওয়ার আগে। সবগুলো জিনিস তোমাকে একবার বলে নেই, তারপর আমি কোনটা বেশি ইম্পর্টেন্ট কোনটা কম ইম্পর্টেন্ট এটা তোমাকে মার্ক করে দিব। রাক্ষসের গিলে খাওয়া, এখানে তুমি আমি পুরোটা রিড আউট না করি তাহলে ব্যাপারটা খুবই বিশ্রী দেখাবে যে রিডিং পড়াচ্ছি। এখানে তোমাদের এই অভিজ্ঞতা একে বেশ কিছু বেশ কিছু না কিছু গল্প আছে, ওই গল্পগুলার কিছু উক্তি এখানে দেওয়া আছে। ওকে, এটা একটা উক্তি, এটা একটা উক্তি, এটা একটা উক্তি, এটা আরেকটা উক্তি, ঠিক আছে, এটা আরেকটা উক্তি। এই রকম এই উক্তিগুলার ব্যাখ্যা জানতে চাইতে পারে, এই উক্তিগুলা থেকে কোনো কোশ্চেন হইতে পারে অথবা সিমিলিয়ার উক্তি থেকে কোশ্চেন হইতে পারে। ওকে, অপারেশন কদম, এই যে এই গল্পটার বিভিন্ন উক্তি থেকে, ঠিক আছে। তাহলে সেকেন্ড টাইপের কোশ্চেন কি, উক্তির ব্যাখ্যা জানতে চাইতে পারে। ওকে, তারপরের টাইপের কোশ্চেন হচ্ছে এই যে গল্পটা অপারেশন কদমতলী, এই গল্পটার মূল ভাবটুকু কি, মূল থিমটুকু কি, অ্যাকচুয়ালি কি মেসেজ দিতে চাইছে, এই গল্পটার চরিত্রগুলা, কোন চরিত্রটা কেমন, চরিত্রের বিশ্লেষণ, এগুলো রিলেটেড। ওকে, তারপরে হচ্ছে বেসিক্যালি একটু ব্যাকরণের জিনিসপত্র, সর্বনাম রিলেটেড কিছু কোশ্চেন হইতে পারে। সম্বোধনের সময় কোন সর্বনাম ব্যবহার করতে হয়, সর্বনামের রূপের পরিবর্তনগুলো কখন কিভাবে হয়, সাথে ক্রিয়ার উপরে কিন্তু পরিবর্তন হয়। যেমন আমি যখন বলি আমি করছি, এখানে আমির জায়গাতে যদি বলে সে, তাহলে কিন্তু করছিটা হয়ে যাবে করছে, সে করছে, আমি করছি। সো এই চেঞ্জগুলা কীরকম হয় এগুলো একটু দেখে নেবে। এখানকার ফাইভ স্টার টপিক হচ্ছে এটা, one two three four five, okay. আচ্ছা, এখানকার থ্রি স্টার টপিক হচ্ছে এটা, আর এগুলো ওয়ান স্টার। ওয়ান স্টার মানে কি এক্সামে আসবে না? না, সবগুলো এক্সামে আসবে। এর মধ্যে এখান থেকে কোশ্চেন বেশি থাকবে, ওকে, এখানে একটু তুলনামূলক কম থাকবে, এখানে কোশ্চেন একদমই কম থাকবে, ওকে, এই জায়গাগুলো থেকে, ঠিক আছে, বাট সবগুলো জায়গা থেকে কোশ্চেন আসবে। ডান। প্রমিত বলি, প্রমিত শিখি, এটা আসলে ব্যাকরণ ফোকাসড একটা অভিজ্ঞতা। আমরা আসলে দেখি কি বলতেছে। ধ্বনির উচ্চারণ, এটাতে অনেকগুলো পরিচ্ছেদ আছে। সো কয়টা পরিচ্ছেদ আছে? তিনটা না? প্রথম পরিচ্ছেদ থেকে কি কি কোশ্চেন হতে পারে তুমি একটু দেখো। দুই টাইপের কোশ্চেন হতে পারে। ব্যঞ্জনযুক্ত শব্দ অনেক ধরনের হইতে পারে, এর মধ্যে একটা ক্যাটাগরি হচ্ছে ঘোষ ব্যঞ্জনযুক্ত শব্দ। এরকম পাঁচটা তোমাকে লিখতে বলতে পারে বা যে কোনো সংখ্যা বলতে পারে, ওকে। এবং এগুলা কোত্থেকে উচ্চারিত হয়, মুখের কোন জায়গা থেকে হয়, ওই স্থানটা লিখতে বলতে পারে, ওকে। আচ্ছা, এটা একটা টাইপ। মাগো ওরা বলে কবিতার দেশপ্রেম চেতনা, প্রেক্ষাপট, মূলভাব, প্রেক্ষাপট ও বাংলাদেশের ইতিহাসের সম্পর্ক, কবির বাংলা ভাষার প্রতি আবেগ ও চিন্তা, মায়ের চিন্তা ও আবেগ প্রকাশ করো। এখানে একটা কবিতা আছে, এই কবিতাটা রিলেটেড এভরিথিং, এটার মূল ভাব কি, এটার প্রেক্ষাপট কি, এটার বিভিন্ন উক্তির ব্যাখ্যা কি, ঠিক আছে, এটাতে কি প্রকাশিত হয়েছে, এই রিলেটেড কোশ্চেন হইতে পারে। তাহলে এই পরিচ্ছেদে ধ্বনি রিলেটেড জিনিসপত্র আছে আর একটা কবিতা রিলেটেড জিনিসপত্র আছে। এখানে ওয়ান স্টার টপিক নাই, এটা হচ্ছে ফাইভ স্টার টপিক। কোশ্চেন বেশি হইলে এখান থেকেই হবে, ঠিক আছে, আর এটা থেকে কোশ্চেন হবে বাট একটু কম হবে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় পরিচ্ছেদ শব্দের উচ্চারণ, এটা ছিল ধ্বনির উচ্চারণ, এবার শব্দের উচ্চারণ। এটা প্রমিত হবে, টাইপিং মিস্টেক হয়েছে। বিভিন্ন শব্দের প্রমিত উচ্চারণ, নৌকা, প্রফেসর, কষ্ট, স্যান্ডেল, আশ্বাস, এরকম কিছু শব্দ দিয়ে তোমাকে বলবে এই শব্দগুলোর প্রমিত উচ্চারণ কি, ঠিক আছে, এটা লিখতে পারতে হবে। এরকম শব্দসহ যে কোনো একটা গাইড বই থেকে তুমি আরও এরকম শব্দের প্রমিত উচ্চারণ প্র্যাকটিস করে যাও এই অভিজ্ঞতার, এই পরিচ্ছেদের, ওকে। আচ্ছা, এইবারে আসো আরেকটা টাইপ কি, এখানে আরেকটা গল্প আছে, গল্পের নাম কি যাত্রা।
সিমিলিয়ার আগের মতো মতো এই গল্পটার বিষয়বস্তু কি, প্রেক্ষাপট কি, এটার বাংলাদেশের ইতিহাসের সাথে এর সম্পর্ক কি, এটার যাত্রার নামকরণ কেন করা হয়েছে, এটা মূল কথা কি, কি মেসেজ দেওয়া হয়েছে, অ্যান্ড এই গল্পটার চরিত্র, যে চরিত্র চরিত্রগুলো আছে চরিত্রগুলোর বিশ্লেষণ, ঠিক আছে, that's it. So এটার ক্ষেত্রেও সেম, এটা ফাইভ স্টার আর এইটা থ্রি স্টার। লিখিত ভাষায় প্রমিত নীতি, সাধুরীতি ও প্রমিত রীতির পার্থক্য এবং সাধুরীতিতে দেওয়া থাকলে প্রমিত রীতিতে নেওয়া, প্রমিত থেকে সাধুতে নেওয়া, এটা একটা ফাইভ স্টার কোশ্চেন। এটা থেকে কোশ্চেন থাকার প্রবাবিলিটি মোটামুটি ninety five percent plus. Okay, for example এখানে কিছু সেন্টেন্স দেওয়া আছে, এই সেন্টেন্সগুলোকে তোমাকে বাড়ি ফিরাই মুশকিল হইয়া উঠিল, সাধুতে দেওয়া আছে, প্রমিততে নিতে হবে, প্রমিততে দেওয়া থাকতে পারে, সাধুতে নিতে হইতে পারে। আরও বেশ কিছু এক্সাম্পল আছে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে এক টাইপের কোশ্চেন। আরেকটা টাইপের কোশ্চেন হচ্ছে এখানেও একটা গল্প আছে, রেলের পথ, গল্পটির শব্দগুলোর প্রমিত উচ্চারণ, কিছু শব্দ দিবে, কিছু শব্দ দিবে বা বাক্যও দিতে পারে, দিয়ে বলবে এই শব্দগুলোর বা এই বাক্যের ভেতরে থাকা শব্দগুলোর প্রমিত উচ্চারণ লিখো। ওকে, আচ্ছা, ডান। লেখা পড়ি লেখা বুঝি, অভিজ্ঞতা তিন, এটাতে লেখা লেখা রিলেটেড বিশ্লেষণমূলক লেখা এবং আরও হাবিজাবি বেশ কয়েক টাইপের লেখা আছে, ওইগুলো থেকে কোশ্চেন করবে। আচ্ছা, I guess তোমাদের এখন নয়েজ একটু কম আসে, ল্যাপটপ চালু করেছিল, ওইটা থেকে নয়েজ আসতেছে। আচ্ছা আচ্ছা, এটার দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক লেখা, লেখা পড়ি লেখা বুঝি, তৃতীয় পরিচ্ছেদ, চতুর্থ পরিচ্ছেদ, পঞ্চম পরিচ্ছেদ। এখানে প্রবাবলি প্রথম পরিচ্ছেদটা বাদ গেছে, তো এটা আসলে দুঃখজনক, যে টাইপ করেছে সেটা বাদ দিয়ে ফেলেছে। ম্যাথের ক্ষেত্রে এরকম একটা হয়েছে, এটা তো ক্লাস এইটের, ক্লাস নাইনের এরকম হয়েছে। আচ্ছা, প্রথম পরিচ্ছেদটা তোমরা একটু হচ্ছে দেখে নিও, হ্যাঁ, কোনো একটা বই থেকে, আমি দ্বিতীয় পরিচ্ছেদ থেকে বলি। রবীন্দ্রনাথ রচনাটির মূল ভাব ও কেন এটি বিবরণমূলক লেখা। প্রথমত তোমাকে বিবরণমূলক লেখার সংজ্ঞা, বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য, বিবরণমূলক লেখা লেখার জন্য কী কী বিবেচনায় নিতে হয়, এগুলো কিন্তু জানতে হবে, ঠিক আছে? এগুলো রিলেটেড কোশ্চেন আসবে। দেন রবীন্দ্রনাথ রচনাটির ক্ষেত্রে বিবরণমূলক লেখার কী কী বৈশিষ্ট্য আছে, এগুলো ব্যাখ্যা করার মাধ্যমে বলতে হবে এটা কেন একটা বিবরণমূলক লেখা এবং এটার মূল ভাব কি।
বলতে পারতে হবে, এখান থেকে কোশ্চেন হবে। ওকে, রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা কেমন ছিল? এবার এই গল্পের ভেতরে যে রবীন্দ্রনাথ ঠাকুর চরিত্র, সেই চরিত্র নিয়ে খুবই বিখ্যাত একজন চরিত্র, সেটা নিয়ে আমাদের ভারতবর্ষের একজন নোবেল বিজয়ী, তো ওনাকে নিয়ে অবশ্যই অনেক প্রশ্ন করা হবে যে ওনার ছেলেবেলা কেমন ছিল, ওনার ছেলেবেলার ছেলেবেলা, যুবকবেলা, আরও অনেক জায়গায় কোশ্চেন করা হতে পারে। এখানে বেশ কিছু স্যাম্পল দেওয়া আছে। ওকে, কোশ্চেন হলে মোটামুটি এগুলোর ভেতর থেকেই হবে, হ্যাঁ, এর বাইরে থেকে কিছু আসবে না। আচ্ছা, এবারে আসো তৃতীয় পরিচ্ছেদ থেকে তথ্যমূলক লেখা। বিবরণমূলক লেখায় বেসিক্যালি একজন মানুষের বিবরণ দেওয়া হয়, তথ্যমূলক লেখায় ছোট ছোট স্পেসিফিক ডাটা দেওয়া হয়, ফ্যাক্টস দেওয়া হয়। হ্যাঁ, তথ্যমূলক তথ্যে কি থাকে, তথ্যমূলক লেখায় কি থাকে, ফ্যাক্টস থাকে। হ্যাঁ, বিবরণমূলক লেখায় থাকে ব্যাখ্যা। বুঝছে বললাম না সবার আগে কি থাকবে, তথ্যমূলক লেখা কি, সংজ্ঞা, এটা কি কি বৈশিষ্ট্য, এটা লেখার সময় কি কি বিষয়াদি মাথায় নিতে হয়। ওকে, এইবার এখানে একটা তথ্যমূলক লেখা দেওয়া আছে, ইবনে বতুতার ভ্রমণ। আগের মতোই কেন এটা তথ্যমূলক লেখা, এটার মধ্যে তথ্যমূলক লেখার কি কি বৈশিষ্ট্য আছে, তারপর কি টাইপের কোশ্চেন হবে, ইবনে বতুতা সম্পর্কে নানান ধরনের তথ্য জানতে চাইতে পারে। ঠিক আছে। আচ্ছা, চতুর্থ পরিচ্ছেদ বিশ্লেষণমূলক লেখা। তার মানে এবার কি বুঝতেছো, একটা টাইপের কোশ্চেন হবে বিশ্লেষণমূলক লেখা নিয়ে এভরিথিং। বিশ্লেষণমূলক লেখা কি, এটার কি কি বৈশিষ্ট্য থাকে, এটা লেখার জন্য কি কি বিবেচনা নিতে হয়, এটাই। ঠিক আছে, এগুলো সমান গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এই জন্য আমি আর স্টার্ট দিচ্ছি না। তারপর একটা শব্দ থেকে কবিতা, এটা একটা রচনা, এটা কেন বিশ্লেষণমূলক, এই রচনা সম্পর্কিত স্পেসিফিক কোশ্চেন করবে। ঠিক আছে, বোঝাই যাচ্ছে মোটামুটি প্রতিটা পরিচ্ছেদে দুই ধরনের কোশ্চেন হবে। হ্যাঁ, কল্পনা নির্ভর লেখা, ওই যে আবার আগের মতো কল্পনা নির্ভর লেখা কি, কি কি উপাদান থাকতে হয় কল্পনা নির্ভর লেখায়, বৈশিষ্ট্য কি, কি কি বিবেচনায় নিতে হয়, এবং এখানে একটা কল্পনা নির্ভর লেখা আছে কোকিল গল্প, এটা কেন কল্পনা নির্ভর, বাকি জিনিসগুলো পড়ো আগের মতোই। ঠিক আছে, এই হচ্ছে পঞ্চম পরিচ্ছেদের, সরি এটা আমাদের অভিজ্ঞতা তিন ছিল তাই না, অভিজ্ঞতা তিনের প্রথম এখানে কয়টা ছিল, পাঁচটা পরিচ্ছেদ ছিল। বেসিক্যালি লাস্ট চারটা পরিচ্ছেদ থেকে কি কোশ্চেন হতে পারে এটার একটা অ্যানালাইসিস। প্রথম পরিচ্ছেদ নিশ্চয়ই কোনো না কোনো একটা টাইপের লেখার উপর ছিল, তার মানে ওইখান থেকে কোশ্চেন কি হতে পারে, ওই লেখাটার বৈশিষ্ট্য কি, সংজ্ঞা কি, এটার লেখার ক্ষেত্রে কী কী বিবেচনায় নিতে হইতে পারে এগুলো, এবং ওই ধরনের লেখার একটা এক্সাম্পল, ওইটা কেন ওই ধরনের লেখা, ওইটার ভেতরে কোনো একটা চরিত্র সম্পর্কে তোমাকে খুঁটিনাটি তথ্য জানতে চাইতে পারে। ওকে, এবার অভিজ্ঞতা চার, শব্দ বুঝি বাক্য লিখি। তার মানে এখানে অ্যাকচুয়ালি শব্দ এবং বাক্য রিলেটেড জিনিসপত্র।
ঠিক আছে? আচ্ছা, শব্দ লিখি কোথায়? শব্দ বুঝি বাক্য লিখি, এটাতে আমরা একটু দেখি কি কি আছে আসলে। সো প্রথম পরিচ্ছেদ, এটাতে অনেকগুলো পরিচ্ছেদ আছে, সমাস, উপসর্গ, প্রত্যয় আছে। আচ্ছা, এখান থেকে তো বোঝা জানার কথা, এখানে তিনটা টাইপের কোশ্চেন হবে। সমাস থেকে কোশ্চেন হবে, উপসর্গ থেকে হবে, প্রত্যয় থেকে হবে। এখন সমাস থেকে তো অনেক ধরনের কোশ্চেন করা যায়। কি টাইপের কোশ্চেন হতে পারে? সমাস কাকে বলে? সমাসের একদম বেসিক্স, খুব অ্যাডভান্স কোশ্চেন কিন্তু করবে না। সমাসে সাধিত শব্দ, সমাস সাধিত শব্দ লিখে সমাসের ব্যাস বাক্য লিখো। তার মানে ব্যাস বাক্য জিনিসটা কি জানা থাকা লাগবে। তাহলে আমি যদি খুবই ছোট করে বলি, সমাস কাকে বলে, ব্যাস বাক্য জিনিসটা কি, ঠিক আছে, সমাস সাধিত শব্দ জিনিসটা কি, তারপর বেশ কিছু শব্দ দেওয়া থাকবে, এইগুলার ব্যাস বাক্য লিখতে হবে। এগুলো হচ্ছে সমাস সাধিত শব্দ, এগুলোর ব্যাস বাক্য লিখতে হবে, ঠিক আছে? মানে এগুলোকে ভাঙলে বড় একটা বাক্য পাওয়া যাবে। ওই বড় বাক্যগুলোকে সমাস প্রক্রিয়ার মাধ্যমে ছোট করা হয়েছে। ছোট শব্দটা দেওয়া থাকবে, এটাকে বড় বাক্যে কনভার্ট করে লিখতে হবে। তারপর কোশ্চেনগুলো কি নিয়ে হবে? উপসর্গ নিয়ে। অবভিয়াসলি সমাস একটা এখানকার ফাইভ স্টার টপিক, ওকে, এটা একটা ফাইভ স্টার টপিক। উপসর্গ এবং প্রত্যয় এই দুইটা থ্রি স্টার টপিক, ওকে। আচ্ছা, সিমিলারলি উপসর্গ সাধিত শব্দ কাকে বলে? উপসর্গ অর্থদ্যোতক শব্দ তৈরি করার প্রক্রিয়া উদাহরণ সহ লিখো। এটার চেয়ে তো বেশি ইম্পর্টেন্ট এখানে বেশ কিছু উপসর্গের নাম লিখতে পারা। কিছু শব্দ দিবে, দিয়ে বলবে এখানে কোন উপসর্গটা আছে লিখো, ঠিক আছে? আচ্ছা, প্রত্যয় সাধিত শব্দ কাকে বলে? প্রত্যয় দুই দুই প্রকার মেইনলি, কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়। কৃত প্রত্যয় কাকে বলে, তদ্ধিত প্রত্যয় কাকে বলে? কৃত প্রত্যয়ের কয়েকটা উদাহরণ, তদ্ধিত প্রত্যয়ের কয়েকটা উদাহরণ, that's it. এইগুলো জানলেই হচ্ছে, হ্যাঁ, আর কিছু লাগবে না। পরিচ্ছেদ দুই, শব্দদ্বিত্ব। শব্দদ্বিত্ব মানে কি জানো? আমার ঘুম ঘুম লাগতেছে, শীত শীত লাগতেছে, হন হন, এগুলা, ওকে। তো এখানে মেইনলি ইয়া শব্দদ্বিত্ব জিনিসটা কি কিছু উদাহরণ দিতে বলতে পারে, বাট মেইনলি এখানে প্র্যাকটিক্যাল জিনিস দিবে। একটা শব্দদ্বিত্ব দিবে, দিয়ে এটা দিয়ে বাক্য বানাইতে বলবে, that's it. এটা তো খুব সহজ, তাই না? ঘুম ঘুম লাগছে আমার, আমি এখন পড়তে পারবো না, শীত শীত লাগছে, আমাকে শীতের জামা দাও।
ওকে, বাকিগুলো দিয়ে তোমরা বই থেকে দেখে নিও। অনুকার দ্বিত্ব ও ধনাত্মক, তাহলে শব্দদ্বিত্বের আবার প্রকারভেদ আছে। একটা প্রকার হচ্ছে অনুকার দ্বিত্ব, আর একটা প্রকার হচ্ছে ধনাত্মক দ্বিত্ব। ওকে, দুইটার মধ্যে পার্থক্য কি? আবার আরেকটা প্রকার হচ্ছে পুনরাবৃত্ত দ্বিত্ব। এইগুলো সম্পর্কিত একদম বেসিক কোশ্চেন করবে, কি বৈশিষ্ট্য, কি উদাহরণ, that's it. পুনরাবৃত্ত দ্বিত্ব কি, বৈশিষ্ট্য কি, উদাহরণ। ওকে, অনুকার দ্বিত্ব কি, বৈশিষ্ট্য কি, উদাহরণ, that's it. এটার ক্ষেত্রেও একই কথা। ওকে, আচ্ছা, এইবারে আসো বাক্য, খুবই ইম্পর্টেন্ট। এই এই অভিজ্ঞতা থেকে যদি কোশ্চেন কোনো একটা জায়গা থেকে সবচেয়ে বেশি হয় বা মাস্ট হয়, সেটা হবে এই টপিকটা, বাক্য। বাক্য কাকে বলে, বাক্যের অংশ কি কি আছে, ঠিক আছে? বাক্যের কয়টা অংশ থাকে? উদ্দেশ্য এবং বিধেয়। সেই উদ্দেশ্য প্রসারক কাকে বলে, বিধেয় প্রসারক কাকে বলে? তোমাকে কিছু বাক্য দিবে, দিয়ে বলবে এই বাক্যটার উদ্দেশ্য প্রসারক চিহ্নিত করো, বিধেয় প্রসারক চিহ্নিত করো। ঠিক আছে, এটা মাথায় রাখো। আচ্ছা, চতুর্থ পরিচ্ছেদ, সমুচ্চারিত ভিন্ন শব্দ। অ্যাজ অলওয়েজ বুঝতে পারতেছো সমুচ্চারিত ভিন্ন শব্দ জিনিসটা কি, উদাহরণ সহ ব্যাখ্যা করো, এটা সবার আগে আসবে। তারপর সমুচ্চারিত ভিন্ন শব্দ ব্যবহার করে এমনভাবে বাক্য তৈরি করতে হবে যাতে একটি বাক্যেই শব্দজোড়গুলো থাকে। সমুচ্চারিত ভিন্ন শব্দ জিনিসটা যদি তুমি বুঝো ভালো করে, এটা রিলেটেড বাক্যও তুমি তৈরি করতে পারবে। সমুচ্চ এই যে সমুচ্চারিত ভিন্ন শব্দ কাকে বলে, ঠিক আছে, এবং তোমাকে কিছু বাক্য দিয়ে বলবে এখানে সমুচ্চারিত শব্দজোড়গুলো আলাদা করো এবং এগুলো কি ধরনের মিল বা অমিল নির্দেশ করতেছে একটু উল্লেখ করো। ঠিক আছে, এই টাইপ কোশ্চেন তুমি যে কোনো একটা গাইড থেকে প্র্যাকটিস করে যাও, তাহলে হবে। বানানো অভিধান, এটা ফাইভ স্টার। কিছু ভুল বানান দিবে, দিয়ে বলবে এটা সঠিক করে লিখো। ওকে, বাংলা অভিধানে বর্ণগুলোর বর্ণানুক্রম লিখো। বেসিক্যালি কোশ্চেনটা অভিধান থেকে, অভিধান থেকে আর কি কোশ্চেন হতে পারে? অভিধান কি, অভিধানের কি কি বৈশিষ্ট্য থাকে, অভিধানের সুবিধাগুলো কি কি। অভিধান মানে ডিকশনারি, ঠিক আছে, যেখানে বর্ণানুক্রমিকভাবে শব্দ লিস্টেড থাকে। ওকে, আচ্ছা, এখানে বেসিক্যালি বর্ণগুলোর না হবে শব্দগুলোর, শব্দ গুলোর, ঠিক আছে? আচ্ছা, তোমাকে কিছু শব্দ দিবে, দিয়ে বলবে এগুলাকে বর্ণানু ইয়া বর্ণানুক্রম করো, মানে কোন শব্দটা ডিকশনারিতে আগে জায়গা পাবে, তারপরে কোনটা জায়গা পাবে, তারপরে কোনটা জায়গা পাবে, এটা ক্রম করা, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসো অভিজ্ঞতা পাচ্ছি, বিবরণ লিখি বিশ্লেষণ করি। এটাতে অনেকগুলো পরিচ্ছেদ আছে, প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ, তারপর আরেকটা অভিজ্ঞতা আছে সাহিত্য পড়ি সাহিত্য লিখি। এটাতে বেসিক্যালি সাহিত্য রিলেটেড অ্যানালাইসিস। ওকে, আচ্ছা, বিবরণ লিখি বিশ্লেষণ করি, এটাতে কি আছে দেখি। প্রথম পরিচ্ছেদ বিবরণ লেখা। তুমি কিন্তু অলরেডি এটার সাথে তুমি পরিচিত, মনে আছে বিবরণমূলক লেখা নিয়ে আগে কে কি কোশ্চেন হতে পারে দেখে আসছিল। এইবার তোমাকে অ্যাকচুয়ালি বিবরণমূলক লেখা নিজেকে লিখতে হবে। ওকে, ওটাতে তুমি বিবরণমূলক লেখা সম্পর্কে জানছো, বিবরণমূলক লেখা কীরকম এক্সাম্পল দেখছো, এখানে নিজে থেকে লিখতে হবে। তোমাকে একটা ছবি দিবে বা একটা টপিক দিবে, দিয়ে বলবে এটা নিয়ে বিবরণমূলক একটা লেখা লিখো, ঠিক আছে? আচ্ছা, ফর এক্সাম্পল কোন টপিকে বিবরণমূলক লেখা আসতে পারে? মহাস্থানগড় ভ্রমণ, বৃক্ষমেলা দুই হাজার চব্বিশ, জাতীয় স্মৃতিসৌধ, নানা বাড়িতে পিঠাপুলি শিরোনামে বিবরণমূলক, এরকম সিমিলার এগুলাই আসবে। হ্যাঁ, এগুলো নিয়ে যদি তুমি বিবরণমূলক লেখা লিখতে পারো তাহলে তোমাকে, এবং তুমি যদি বিবরণমূলক লেখা জিনিসটা কি অ্যাকচুয়ালি জানো, তাহলে তোমাকে যে কোনো টপিক দেওয়া হলে তুমি বিবরণমূলক লেখা লিখতে পারবা, ঠিক আছে? আচ্ছা, সেটার জন্য কি লাগবে? বিবরণমূলক লেখা লেখার নিয়ম এবং এটা রিলেটেড কিছু ক্রিটিক্যাল অ্যানালাইসিস, যে এই বিষয় নিয়ে দুজন লেখকের বিবরণ একরকম হয় না কেন, একই বিষয় নিয়ে দুজন লেখকের বিবরণ এক একই রকম একরকম হয় না কেন? কারণ এক একজন একটা জিনিসকে এক এক রকমভাবে পারসিভ করে, এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম, এক একজনের ব্যাখ্যা করার স্টাইল এক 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 রকম, এই জন্য এক একরকম হয় না, ঠিক আছে? আচ্ছা, তার আগে বিশ্লেষণমূলক লেখা সম্পর্কে তুমি জানছো, এবার তোমাকে কোনো একটা টপিক দিয়ে বিশ্লেষণমূলক লেখা লিখতে বলবে, ঠিক আছে? এবং বিশ্লেষণমূলক লেখা কাকে বলে, বিশ্লেষণমূলক লেখার কৌশলগুলো কি, অবভিয়াসলি তোমাকে লিখতে পারতে হবে, এগুলো জানলেই না তুমি বিশ্লেষণমূলক লেখা লিখতে পারবা, তাই না? আচ্ছা, বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনার মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে।
কি কি পার্থক্য তুমি জানো তা তুলে ধরো। এইটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, কারণ এই একটা কোশ্চেন করার মাধ্যমে টিচার টেস্ট করে ফেলতে পারবে তুমি বিবরণমূলক লেখা এবং বিশ্লেষণমূলক লেখা দুটো সম্পর্কে তোমার আইডিয়া আছে কিনা, ঠিক আছে? আচ্ছা, এবারে আসো অভিজ্ঞতা ছয়, সাহিত্য পড়ি সাহিত্য লিখি। সাহিত্যর তো আসলে অনেক রূপ আছে, বাট তোমাদের এই ক্লাসে কেবল দুইটা রূপ নিয়ে কথাবার্তা বলা হয়েছে, কবিতা আর গল্প। ওকে, আচ্ছা, কবিতা এটা থেকে কি আছে দেখো, কবিতার সংজ্ঞা কি, কবিতা হওয়ার জন্য কি কি শর্ত থাকতে হয় একটা সাহিত্যের, বৈশিষ্ট্যগুলো কি কি জানতে হবে। ওকে, পণ্ডশ্রম এটা কেন কবিতা, এটার মূল ভাব কি, ঠিক আছে? আরেকটা কবিতা আছে সাম্যবাদী কবিতা, এইটা আসলে অত ইম্পর্টেন্ট কিছু না, এইটা তুমি স্কিপ করে যেতে পারো। হ্যাঁ, সাম্যবাদী কবিতায় উল্লেখিত জাতি, ধর্ম, ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক, বেসিক্যালি এখানে সাম্যবাদী কবিতা রিলেটেড কোশ্চেন করতে পারে। এটার মূল ভাব কি, এটাতে কবি অ্যাকচুয়ালি কি তুলে ধরতে চাইছেন, ঠিক আছে? এটাতে কবি যে যে জিনিসপত্রগুলো উল্লেখ করছেন, এখানে একটা লিস্ট আছে কি কি উল্লেখ করছেন, এগুলোর তালিকা করো। ওকে, বেসিক্যালি সাম্যবাদী কবিতা থেকে লাইন বাই লাইন কোশ্চেন হতে পারে, মূল ভাব জানতে চাইতে পারে, কবি কি মেসেজ দিতে চাইছেন এটা জানতে চাইতে পারে, অথবা কোনো একটা উক্তি বা পঙ্গোক্তি ব্যাখ্যা করতে বলতে পারেন। ওকে, আচ্ছা, আমি এই বাংলার পাড়ে রয়ে যাব, কবি কেন এমন, এই যে বললাম না যে কোনো একটা লাইনের ব্যাখ্যা জানতে চাইবে, এই যে কোনো একটা লাইনের ব্যাখ্যা, যে এই লাইনটাতে কিভাবে দেশপ্রেম প্রকাশ পেয়েছে। ওকে, ডান। সাহিত্য থেকে বেসিক্যালি এই ধরনের কোশ্চেনই হয়, তিন ধরনের কোশ্চেন। এটা কেন কবিতা, গল্প বা উপন্যাস? সেকেন্ড টাইপ, এটার মূল উদ্দেশ্য কি, এটাতে এটার মূল ভাব কি, লেখক কি বুঝাইতে চাইছেন। থার্ড, এটার ভেতরকার কোনো একটা চরিত্র, কোনো একটা লাইন নিয়ে অ্যানালাইসিস। That's it. এই তিন টাইপের কোশ্চেন হয়। গল্প, গল্প থেকে শুরুতে কি ধরনের কোশ্চেন করতে পারে, গল্প কাকে বলে, গল্প হওয়ার শর্ত কি, গল্পের বৈশিষ্ট্যগুলো কি। ওকে, আচ্ছা, এখানে তিনটা গল্প আছে, যোগ, সময়ের প্রয়োজনে, একদিন ভোরবেলা। এই গল্পগুলোর মূল ভাব এবং এগুলোর যে নামগুলো দেওয়া হয়েছে, গল্পের বিষয়বস্তুর সাথে নামগুলোর সামঞ্জস্যতা আছে কিনা, এটার উপর বেস করে তুমি বলবা যে নামগুলো দেওয়া সার্থক হয়েছে কিনা, ঠিক আছে? আচ্ছা, দশ বছর বয়সী তুতা তার পিতা উসমানের সঙ্গে কাজ করে রক্ত চিসা খাইছে, হজম করতে দিব না, যা থাকে কপালে, এর চেয়ে বড় জোকও আসে। সো এই গল্পগুলোর ভেতর থেকে কিছু লাইন ব্যাখ্যা করতে দিবে, ওকে? আচ্ছা, এই হচ্ছে দ্বিতীয় পরিচ্ছেদ, ডান। তাহলে এই হচ্ছে মোটামুটি একটা সামারি টোটাল ক্লাস এইটের বাংলার প্রতিটা অভিজ্ঞতার এবং অভিজ্ঞতার ভেতরের পরিচ্ছেদে যে কী কী কোশ্চেন আসতে পারে। এখানে যে অ্যানালাইসিসটা বললাম এর বাইরে আসলে কোশ্চেন আসার সুযোগ খুবই কম। তুমি এই প্যাটার্নটা মেনটেন করে লাস্ট মোমেন্টে রিভাইজ দিয়ে যাও বা ঝালাই করে যাও, ইনশাল্লাহ এখান থেকে তুমি এইটি পার্সেন্ট প্লাস কমন পাবা। তোমার জন্য শুভকামনা রইল। এবং তুমি যদি পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমার পড়াশোনায় কাজে আসবে এমন কন্টেন্ট পাইতে চাও, সাবস্ক্রাইব করে রাখো।